আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মালয়েশিয়ার যে Calling Visa, Kuala Lumpur Malaysia, যে সাইটটা কলিং ভিসাতে কর্মীরা বাংলাদেশ থেকে আসে, তো এই সাইটটা কবে নাগাদ খোলার সম্ভাবনা আছে এন্ড কবে খুলতে পারে, তো এই বিষয়ে আলোচনা করি বা আদৌ এই বছরে Calling Visa খুলবে কিনা। তো সম্প্রতি সময় সবাই জানেন যে মালয়েশিয়ার Calling Visa নিয়ে চলতেছে নানানভাবে দুর্নীতি বা সিন্ডিকেট, যার কবলে পড়ে চলতেছে, বাট চলে একবার কিন্তু হয়েছিল, যার কবলে পড়ে কিন্তু মালয়েশিয়ার Calling Visa বন্ধ হয়েছে, বাট এখনো সেই প্রক্রিয়াটা কিন্তু এখন পর্যন্ত চালু আছে। যার কারণে মালয়েশিয়ার সরকার যেটা বাংলাদেশকে বলছিল যে তারা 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 যেন এমন প্রক্রিয়া বা এমন প্রসেসের মাধ্যমে কর্মী আনে যাতে কর্মীরা কোনো সিন্ডিকেট ভুক্ত মানে সিন্ডিকেটের মধ্যে না পড়ে, দেন প্রতারণায় না পড়ে। এর মধ্যে বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস মালয়েশিয়াতে আসছিল এবং এই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখছেন। তো রিসেন্টলি প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখলাম, সেখানে আসিফ নজরুল মানে একটা কথা বললেন যে সিন্ডিকেট হবে, যদি সিন্ডিকেট হয় তাহলে Calling Visa যারা নতুন করে নাম দিতে চাচ্ছেন তারা আসতে পারবে। তো এখন কথা হচ্ছে যদি সিন্ডিকেটই করা লাগে তাহলে সেক্ষেত্রে কেন এতদিন অপেক্ষা করা লাগলো? আর এর মধ্যে উনি আরেকটা কথা বলছেন যিনি আঠারো হাজার কর্মীরা আটকে পড়েছিলেন বা সতেরো হাজার কর্মীরা যারা আসতে পারে নাই, যদি সিস্টেমটা এমন ভাবে চালু করা হয় যে কোনো সিন্ডিকেট হবে না, সেক্ষেত্রে তারা আসতে পারবে। তো এখন তারা করবে কি, তারা কিন্তু আগের যে আগের যে সরকার ছিল তাদেরকে দোষারোপ করতেছে। তো প্রশ্ন এখানে না, তো এতগুলো কোশ্চেনের মধ্যে চিন্তাধারা আপনাদের কি মনে হয় মালয়েশিয়ার Calling Visa কি আদৌ এই বছরে খুলতে পারে বা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা? তো এর মধ্যে আরেকটাও বিষয় দেখলাম মালয়েশিয়াতে, মালয়েশিয়ার সরকার যেটা চাচ্ছে, ওনার যেটা ডিসিশন, যদি বাংলাদেশে এরকম ভাবে মানে দুর্নীতি হতে থাকে বা প্রতারণা হতে থাকে, পরবর্তীতে হয়তো বাংলাদেশ থেকে কর্মী আর মালয়েশিয়াতে কাজ করতে দিবে না, উনি এটা বলছিলেন। তো এখন আমাদের আমাদের জন্য যেটা ভালো হবে, যে কোনো একটা ব্যবস্থা কিন্তু নেওয়া দরকার ভাই। আগে কিন্তু বলছিল আট হাজার কর্মীরা আসতে পারবে, তো এটা যদি এখন শুরু হতো তারা কিন্তু আসতো, মালয়েশিয়াতে কাজ করতো, দেন আরেকটা কোটা খালি হলে কিন্তু আসতে পারতো। বাট এই যে কথা কাজগুলো তারা বলতেছে বাংলাদেশ থেকে সরকাররা কিন্তু কোনো কিছু করতেছে না। আগে করা দরকার, যে কোনো একটা পদক্ষেপ নেওয়া দরকার, যেটা আমরা এখান থেকে বুঝতেছি। আর এখন যদি আপনি মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতির কথা দেখেন বা বর্তমান অবস্থার কথা যদি জানেন, আগের তুলনায় ভাই এখন মালয়েশিয়াতে প্রচুরই ভালো হয়েছে, এখন কাজ পাওয়া যাচ্ছে। আগে কিন্তু ওরকম কাজ পাওয়া যায় নাই। যদি আপনি বিগত তিন চার মাস আগে আগেও যদি একটু খবর নিয়ে থাকেন তাহলে দেখতে পাবেন। বাট এখন যে কোনো জায়গায় কিন্তু কাজ পাচ্ছে। এর কারণ হচ্ছে ইমিগ্রেশন অনেককে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, তার মানে কোটাগুলো খালি আছে। দেন এখন মালয়েশিয়াতে যদি নতুন করে কর্মী আসে তারা কিন্তু যে রুলস আছে ডিমান্ড লেটার ওইটা কিন্তু পাবে। এর মধ্যে J For Jamal YouTube চ্যানেলে কিন্তু একটা ভিডিও আপনারা দেখছেন অলরেডি, শুধু ওই ওই ভিডিও দেখা ওই ভিডিও দেখে আমি আপনাদেরকে বলবো এরকমটা না, মালয়েশিয়াতে কিন্তু অনেক কোম্পানি বাংলাদেশের এজেন্সি গুলোর কাছে বা মালয়েশিয়ার যে সিন্ডিকেট গুলোর কাছে বা এজেন্সি গুলোর কাছে তারা কিন্তু অলরেডি মানে আবেদন করে যাচ্ছে, তাদের কোম্পানিতে লোক দরকার প্রয়োজন।
তো দেখেন এমন অবস্থায় কিন্তু এখানেও কিন্তু একটা কর্মীর চাহিদা আছে এবং বাংলাদেশেও কিন্তু অনেকে মানে মালয়েশিয়াতে আসার জন্য মানে এত আগ্রহ আছে, বাট সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর এখন বর্তমানে আমি কিছু কর্মীদের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, তারা কেন মালয়েশিয়াতে আসার জন্য ইচ্ছুক, মালয়েশিয়ার ভৌগোলিক পরিবেশ এবং মালয়েশিয়ার যে প্রাকৃতিক পরিবেশ, দেন মালয়েশিয়ার যে বেসিক রুলস, এগুলো নাকি তাদের কাছে তাদের কাছে খুবই ভালো লাগে। দেন এই কারণে মালয়েশিয়াকে আমি বলি মিডল ইস্টের বা মধ্যপ্রাচ্যের ইউরোপ। আমি না, অনেকেই আপনি যদি Malaysia সম্পর্কে রিভিউ দেখেন তাহলে দেখতে পারবেন ইউটিউবে মালয়েশিয়াকে মধ্যপ্রাচ্যের ইউরোপ বলা হয়। কেন বলা হয়? কারণ মালয়েশিয়ার পরিবেশ, মালয়েশিয়ার চলাফেরা, মালয়েশিয়ার আইন কানুন অনেকটাই কিন্তু ইউরোপের মতোই। তো যাদের Malaysia পছন্দ হয় আসতে পারেন। দেন আমার আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করবো, বর্তমানে কিন্তু রাশিয়া, যেটা ইউরোপের মধ্যে অন্তর্ভুক্ত, ওইখানে ভিসা খোলা আছে, যেটা কম বাজেটে কিন্তু চল মানে যাওয়া যায়। তো মালয়েশিয়াতে এত টাকা মানে দিয়ে আসার থেকে আমি মনে করি ওইসব দেশগুলোতে মানে গেলে আপনার ফিউচারে কাজে লাগতে পারে। যেটা আমি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য বললাম আর কি। আপনারা যারা অপেক্ষা করতেছেন মালয়েশিয়ার Calling Visa খুললে আপনারা মালয়েশিয়াতে আসবেন নতুন করে, তাদেরকে বলবো কিছু টাকা মানে আপনারা ওই যোগ করে আপনি ইউরোপের নন নন সেনজেন দেশে যান, ছোটখাটো বা সেনজেন দেশে অনেক অনেক সেনজেন দেশে কম টাকা যাওয়া যায়, গেলে হয়তো ফিউচারে কাজে দিবে। তো এই ছিল মালয়েশিয়ার আজকের পর্যন্ত আপডেট, কবে নাগাদ মালয়েশিয়ার Calling Visa খুলতে পারে এবং কথা এই এইসব কথার ধারণা যেটা বুঝতে পারলাম, হয়তো তারা খুব শীঘ্রই একটা ডিসিশন নিবে, কারণ কর্মী যেহেতু চাহিদা, স্যার কর্মীরা কিন্তু আবেদন করে যাচ্ছে। তো আশা করা যায় এই বছরের মধ্যে কার্যক্রম শুরু হবে, মালয়েশিয়ার Calling Visa মানে ওপেন হতে পারে। তো সবাই দোয়া করবেন যাতে খুব শীঘ্রই ওপেন হয়। আর বরাবরের মতো কমেন্ট করবেন আর কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। আর আমি এর পরের পরবর্তী যে ভিডিওতে আলোচনা করবো মালয়েশিয়ার বেসিক, এখন বর্তমানে আপনি আসলে কত টাকা পাঠাতে পারবেন দেশে, এই বিষয়ে খরচ কত টাকা হতে পারে। তো দেন সাপোর্ট করেন, ভিউ মানে লাইক তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব তো করবেনই। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।